দুই হাজার এগারো সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এ অভিষেকের পর কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজ হায়দ্রাবাদের জার্সিতে খেলেছেন সাকিব আল হাসান। তবে আসন্ন IPL এ মৌসুমে তাকে দেখা যেতে পারে নতুন এক ফ্র্যাঞ্চাইজিতে। সম্প্রতি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজের রহস্যময় একটি পোস্টার প্রকাশ করেছেন চেন্নাই সুপার কিংস, যাতে তারা রবীন্দ্র জাদেজার একটি ছবির সঙ্গে আর একটি ছবির অবয়ব জুড়ে দিয়েছে। আর সেই অবয়বটি সাকিবের বলেই ধারণা করেছেন নেটিজেনরা। সেখানে লেখা, কে হতে পারে জাড্ডুর যমজ অলরাউন্ডার। এবারের IPL এর নিলামে সাকিবের ভিত্তিমূল্য ধরা হয়েছে এক কোটি রুপি। দেশের হয়ে আপাতত মাঠে নামা হচ্ছে না তার, তাই বিভিন্ন আন্তর্জাতিক লিগের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখতে চান সাকিব। তবে মাঠের cricket এর সময়টা খুব ভালো না যাওয়ায় IPL এ তার দল পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। তবে চেন্নাইয়ের এই পোস্টের পর সাকিব ভক্তরা আশায় বুক বাঁধছেন। প্রিয় তারকাকে আবার cricket মাঠে দেখার সম্ভাবনায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা। সাকিবের IPL রেকর্ড একেবারে মন্দ নয়। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে নিজের প্রথম কয়েক মৌসুমে দলের অপরিহার্য অংশ হয়ে উঠেছিলেন তিনি। সে সময় কলকাতার হয়ে দুবার শিরোপাও জিতেছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত IPL এ একাত্তর ম্যাচে সাকিবের রান সাতশো তিরানব্বই, উইকেট তেষট্টিটি। এমন একজনকে চেন্নাই দলে নেবে কি না সেটি জানা যাবে আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বরের নিলামে। তো শেষ পর্যন্ত চেন্নাইয়ের দলে কি ভিড়বেন সাকিব, সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো এই অলরাউন্ডার সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।